হ্যালো বন্ধুরা, T F C Junior পক্ষ থেকে আজকে নতুন একটি আজব খেলা নিয়ে চলে এসেছি। আর আজকের আজব খেলা অংশগ্রহণ করেছে দুজন মেয়ে প্রতিযোগী, তারাই আজকের এই খেলাটি খেলবে। খুব সুন্দর একটি খেলা, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, খুবই ভালো লাগবে। আর এখান থেকে যে হবে উইনার তার জন্য রয়েছে আকর্ষণীয় পুরস্কার, আর যে হবে রানার্স আপ তার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। আমরা এখন খেলা শুরু করব। আপনারা কি খেলা বুঝতে পেরেছেন? তাহলে জোরে একটা হাতে তালি দিয়ে দেন একসাথে। বাঁশি ফুঁ দিলেই খেলা শুরু হবে। দেখা যাক খুব সুন্দর একটি খেলায় কে হয়ে যাবে উইনার। মিস ফুটবলে শট করে গর্তে ফেলে বেলুন পাঠিয়ে আকর্ষণীয় পুরস্কার জেতার চ্যালেঞ্জ। কে হয়ে যাবে উইনার? যাবে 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 যাবে, হ্যাঁ পড়েছে। দেখা যাক, প্রথমবারের মতো একজন পেলে বেলুন ফাটিয়ে ফেলেছে। দেখা যাক দ্বিতীয় প্লেয়ার কি করতে পারে। যাবে যাবে যাবে, হ্যাঁ পড়েছে। দেখা যাক খুব সুন্দর একটি খেলায় কে হয়ে যাবে আজকের উইনার। ফুটবলে শট করে বেলুন ফাটিয়ে আকর্ষণীয় পুরস্কার, আ পড়েছে। দুজনে কিন্তু খুব সুন্দরভাবে খেলতেছে। একজনের রয়েছে আটটি, আরেকজনের রয়েছে নয়টি। দেখা যাক কে হয়ে যাবে আজকের উইনার। যাবে, ও অল্পের জন্য মিস হয়ে গেল। দেখা যাক খুব সুন্দর একটি খেলায় পড়বে, হ্যাঁ পড়েছে। আর মাত্র ষাটটি, ষাটটি, আর এপাশে রয়েছে নয়টি। দেখা যাক দেখা যাক খুব সুন্দর একটি খেলায় পড়বে, হ্যাঁ পড়েছে। দেখা যাক, হ্যাঁ পড়েছে। দেখা যাক খুব সুন্দর একটি খেলায় পড়বে, ও অল্পের জন্য মিস হয়ে গেল। ফুটবলে শট করে গর্তে পেলে বেলুন পাঠিয়ে আকর্ষণীয় পুরস্কার জেতার চ্যালেঞ্জ। দেখা যাক, মিস্টেক, কে হয়ে যাবে আজকের উইনার? কে হয়ে যাবে আজকের উইনার? একজনের রয়েছে ষাটটি বেলুন, আরেকজনের রয়েছে আটটি বেলুন। দেখা যাক, হাড্ডাহাড্ডি লড়ে ফুটবল শট করে বেলুন পাঠিয়ে উইনার হওয়ার সুযোগ। পড়বে, আ পড়েছে। রয়েছে ষাটটি, আর এপাশেও রয়েছে ষাটটি, দুজনেই কিন্তু সমান সমান। দেখা যাক, পড়বে পড়বে, মিস, অল্পের জন্য মিস হয়ে গেল। দেখা যাক, যাবে, হা পড়েছে। একজনের রয়েছে মাত্র ছয়টি, আরেকজনের রয়েছে ষাটটি। যাবে, মিস্টেক। দেখা যাক, যাবে, মিস। দেখা যাক, খুব সুন্দর একটি খেলায় কে হয়ে যাবে আজকের উইনার। যাবে যাবে, ও হা পড়েছে। দেখা যাক, ছয়টি আর ছয়টি, দুজনেই কিন্তু সমান সমান রয়েছে। কে হয়ে যাবে আজকের উইনার? যাবে যাবে, মিস্টেক। দেখা যাক, খুব সুন্দর একটি খেলায় কে হয়ে যাবে উইনার। মিস। যাবে যাবে, আ পড়েছে। আর মাত্র পাঁচটি আর ছয়টি। দেখা যাক, খুব সুন্দর একটি খেলায় কে হয়ে যাবে উইনার। যাবে, আ পড়েছে। দুজনেরই পাঁচটি পাঁচটি, এখন পর্যন্ত সমান সমান রয়েছে। দেখা যাক, যাবে, ও অল্পের জন্য মিস হয়ে গেল। দেখা যাক, যাবে যাবে, হ্যাঁ পড়েছে। আর মাত্র চারটি আর পাঁচটি, চারটি আর পাঁচটি। খুব সুন্দর একটি খেলায় কে হয়ে যাবে আজকের উইনার? যাবে, হা পড়েছে। দুজনেরই চারটি চারটি, কেউ কেউ কে পিছিয়ে ফেলতে পারেনি, দুজনেরই রয়েছে চারটি চারটি। দেখা যাক, হাড্ডাহাড্ডি লড়াই কে হয়ে যাবে উইনার। মিস্টেক। দেখা যাক, যাবে, মিস। দুজনেই চারটি চারটি রয়েছে। দেখা যাক, খুব সুন্দর একটি খেলায় পড়বে, হাফ পড়েছে। এবার কিন্তু এগিয়ে গিয়েছে, আর মাত্র তিনটি। দেখা যাক, যাবে, মিস। খুব সুন্দর একটি খেলায় কে হয়ে যাবে আজকের উইনার। মিস্টেক। যাবে, হা পড়েছে। দুজনেরই তিনটি তিনটি। দেখা যাক, খুব সুন্দর একটি খেলায় কে হয়ে যাবে আজকের উইনার। যাবে, ও অল্পের জন্য মিস হয়ে গেল।
মিস, মিস্টেক। দেখা যাক, যাবে যাবে, হাফ পড়েছে, আর মাত্র দুইটি। দেখা যাক, খুব সুন্দর একটি খেলায় কে হয়ে যাবে আজকের উইনার। যাবে, মিস, অল্পের জন্য মিস হয়ে গেল। মিস্টেক। যাবে যাবে যাবে, হাফ পড়েছে, দুইটি দুইটি, দুজনেই কিন্তু সমান সমান রয়েছে। দেখা যাক, যাবে, মিস, মিস্টেক। দেখা যাক, যাবে, মিস। হাড্ডাহাড্ডি খেলায় কে হয়ে যাবে আজকের উইনার। পড়বে, হাফ পড়েছে, আর মাত্র একটি। দেখা যাক, মাত্র একটি উইনার হয়ে যাওয়ার সুযোগ। দেখা যাক, যাবে, মিস, অল্পের জন্য মিস হয়ে গেল। যাবে যাবে, মিস। কে হয়ে যাবে আজকের উইনার? যাবে, হাফ পড়েছে, দুজনের একটি একটি। দেখা যাক, খুব সুন্দর একটি খেলায় কে হয়ে যাবে আজকের উইনার। দেখা যাক, পড়বে, মিস্টেক। দেখা যাক, যাবে, মিস্টেক, অল্পের জন্য মিস হয়ে গেল। যাবে, হাফ পড়েছে, চলে আসছে পাশে, পড়েছে। থ্রি, দ্বিতীয় প্লেয়ারও শেষ হয়ে গেছে। Zero, one, one, three, Three, two, mistake, one, two, three, one, mistake, two, three. প্রথম প্লেয়ার শেষ হয়ে গেছে। নাটের টাওয়ার দাঁড় করাতে পারলেই কিন্তু উইনার হয়ে যাওয়ার সুযোগ। দেখা যাক, দেখা যাক। দ্বিতীয় প্লেয়ারের শেষ হয়ে গেছে। নাটের টাওয়ার যে দাঁড় করাতে পারবে সেই কিন্তু আজকের খেলার উইনার হয়ে যাবে। দেখা যাক, খুব সুন্দর একটি খেলায় কে হয়ে যাবে আজকের উইনার। দেখা যাক, নাটের টাওয়ার দাঁড় করাতে পারলেই কিন্তু উইনার। দেখা যাক, দেখা যাক, দেখা যাক, নাটের টাওয়ার দাঁড় করাতে পারলেই কিন্তু উইনার হয়ে যাওয়ার সুযোগ হয়ে গেছে। আজকে উইনার এই যে সাথী, আর রানার্স আপ হয়েছে ভাবি। তো যে হয়েছে আজকের খেলা রানার্স আপ, তার জন্য একটা হাতে তালি হয়ে যাক, দিয়ে দাও তার সান্ত্বনা পুরস্কার। চলে আসেন। আর যে হয়েছে আজকের উইনার, তার জন্য রয়েছে ফার্স্ট পুরস্কার, একটা হাতে তালি হয়ে যাক। চলে আসো। খুব সুন্দর খেলেছে দুজনেই।